এই পৃথিবী এখন নতুন এক মোড়ে, যেখানে মানুষ নয়, সিস্টেম নিয়ন্ত্রণ করবে তোমার জীবন। জেনেটিক ইঞ্জিনিয়ারিং আর ক্লোনিং, রোগ সারানোর নাম করে বদলে দেওয়া হচ্ছে তোমার ডিএনএ। একদিন বলা হবে, তোমাকে দুর্বলতা ছাড়া মানুষ বানাবো, কিন্তু বাস্তবে বানাবে আত্মাহীন, নিয়ন্ত্রিত রোবট মানুষ।
তোমার পার্সোনাল ডেটা এখন সবচেয়ে বড় অস্ত্র। তুমি কি ভয় পাও, কি বিশ্বাস করো, কখন কোথায় যাও, সব কিছুই বিশ্লেষণ করছে এআই। তুমি ভাবো, আমি তো শুধু ফেসবুকে মজা করি। আসলে তুমি নিজেই হয়ে যাচ্ছ এক একটা তথ্যের শিকার। পারমাণবিক অস্ত্র এখন এআই দ্বারা চালিত। একজন দাজ্জালের মতো লোক যদি এগুলো নিয়ন্ত্রণ নেয়, তাহলে কি হবে? একটা সিস্টেমেই ধ্বংস হয়ে যেতে পারে পুরো মানবজাতি।
নতুন এক পরিকল্পনা, রিলিজিয়ান এলিমিনেশন প্ল্যান। বলা হবে, সব ধর্ম এক করো, একসাথে থাকো। আর যারা আল্লাহর ইবাদত করবে, নামাজ পড়বে, তাদের ঘোষণা করা হবে কাট অফ। তাদের জন্য থাকবে খাদ্য নিষেধ, চিকিৎসা নিষেধ, লেনদেন নিষেধ। হাদিস স্পষ্ট বলেছে, যে তার অনুসরণ করবে না, সে খেতে পারবে না, চলতে পারবে না।
AI, blockchain, biochip, surveillance, digital currency, এগুলো কি শুধুই অগ্রগতি? না ভাই, একদিন বলা হবে, তুমি যদি দাজ্জালকে না মানো, তুমি এই পৃথিবীর নাগরিক না। আমি প্রযুক্তির বিরুদ্ধে না, আমি বলছি, তুমি প্রযুক্তি ব্যবহার করো, কিন্তু প্রযুক্তি যেন তোমাকে ব্যবহার না করে। তুমি চিপ ব্যবহার করো না, যে চিপ একদিন তোমার ঈমান ব্যবহার করবে।
করণীয়: সূরা কাহাফ পড়ো, প্রতি শুক্রবার দাজ্জালের ফিতনা থেকে বাঁচার দোয়া পড়ো, জীবনকে তাইয়্যিব করো, খাবার, চিন্তা, সমাজে। সন্তানকে শেখাও সত্য ও মিথ্যার পার্থক্য। এমনভাবে নিজেকে গড়ো যেন একদিন তুমি বলতে পারো, আমি আল্লাহর বান্দা, কোনো সিস্টেম, কোনো ইনজেকশন, কোনো ফেক ঈশ্বর আমাকে কিনতে পারবে না। দাজ্জাল আসবে, এটা নিশ্চিত, কিন্তু সে আসার আগেই যদি আমরা তার সিস্টেমে ডুবে যাই, তাহলে আর বের হওয়ার পথ থাকবে না। এখনও সময় আছে, তোমার ঈমানকে প্রযুক্তির আঁত থেকে রক্ষা করো।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।